আপনাদের সবার আপডেটের জন্য একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা খুব বেশি ভালো, যদিও একটা দারুণ একটা আপডেট আমাদের জন্য। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Rupepro টু পয়েন্ট জিরো ব্যবহার করছেন। Rupepro টু পয়েন্ট জিরোতে এমন অনেক রিটেলার আছেন যারা AEPS এবং মাইক্রো এটিএমের সার্ভিস ব্যবহার করছেন। অনেকেই জানেন না Rupepro Rupepro টু পয়েন্ট জিরোতে AEPS আছেন বা এটা অ্যাক্টিভ আছেন, কিন্তু Rupepro টু পয়েন্ট জিরোতে AEPS আছে এবং অনেক রিটেলার ওয়ালেট টপ আপের জন্য বা নিজের সাধারণ ট্রানজ্যাকশনের জন্য AEPS ব্যবহার করে আসছে। তবে এটাতে একটা জিনিসের কমতি ছিল, যেই যেটা নিয়ে আপনারা বারবার আমাদের কাছে কমপ্লেনও করেছেন, যে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এবং ফেস অথেন্টিকেশনের মাধ্যমে Cash Withdrawal বা ক্যাশ ডিপোজিট কেন হচ্ছে না। এবার ঘটনা হচ্ছে Rupepro টু পয়েন্ট জিরো একটি টোটালি নতুন প্রজেক্ট আমাদের জন্য বা ডেভেলপারের জন্য। সো এতে সব জিনিস এট এ টাইম করা সম্ভব হয়ে উঠছিল না। এর মধ্যে নাইনটি ফাইভ রুপিসে প্যান কার্ড, সেই প্যান কার্ডকে স্মুথ মতো স্মুথ করে চালানো, তাতে তারপর তার মধ্যে N S D L PAN card service দেওয়া, এরকম অনেক কিছু আছে যা কন্টিনিউয়াসলি আমরা ডেভেলপ করে চলছি। তবে এর এই জিনিসটা আমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল যে AEPS এর মধ্যে আমরা Face Authentication দিতে পারছিলাম না, যেটা অন্যান্য পোর্টালে সাবলীলভাবে চলছিল। তো লেটেস্ট আপডেটে আমরা AEPS এর মাধ্যমে ফেস অথেন্টিকেশনের মাধ্যমে AEPS face AEPS Face Authentication আমরা লাইভ করতে পেরেছি। সেখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন আপনারা করতে পারবেন ফেস অথেন্টিকেশনের মাধ্যমে। ইভেন যে সমস্ত ব্যাংকগুলো Face Authentication অ্যাকসেপ্ট করে Cash Withdrawal এবং ক্যাশ ডিপোজিটের ক্ষেত্রে, আপনারা Rupepro টু পয়েন্ট জিরোতে নর্মালি এখন আপনি Face Authentication ব্যবহার করতে পারবেন Cash Withdrawal এবং ক্যাশ ডিপোজিটের জন্য। সো এটা একটা লেটেস্ট আপডেট ছিল। এছাড়া একটা ছোট্ট আপডেট আমি আগেও বলেছি যে PAN card, U T A PAN card অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই যে প্রাথমিক পর্যায়ে আছে, কাস্টমার ডেটা ইনপুট, কাস্টমারকে রিসিপ্ট দেওয়া এবং ফর্ম জেনারেট করা, এই জিনিসটুকু আমরা অ্যাপ্লিকেশনের মধ্যেই এখন অ্যাভেলেবেল করে দিয়েছি। তারপর যদি আরও বিশদভাবে কিছু জানার আপনাদের থাকে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন nine triple five six and seven triple nine six নাম্বারে, অথবা কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। সো আমরা সর্বতোভাবে চেষ্টা করছি, আপনাদেরও একটু প্রচেষ্টা আমাদের খুব বেশি প্রয়োজন। আপনারা যদি একটু সাহায্য করেন, প্রচেষ্টা করেন, যে জায়গায় আপনি আটকে যাচ্ছেন এই জিনিসগুলো যদি আমাদেরকে খুলে বলেন, তাহলে আমরা আপনাদের জন্য আরও বেস্ট কিছু করতে পারবো। আশা রাখছি আপনারা আমাদের জন্য এই সহযোগিতাটুকু করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।